দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। আজ এখানে অনুষ্ঠিত হলো টিপ বা ট্রাফিকিং ইন পার্সন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবারে বাংলাদেশ থেকে পুরস্কার পেলেন ব্র্যাকের কর্মকর্তা মোহম্মদ আল আমিন নয়ন। মোহম্মদ আল আমিন, আপনি মানব পাচার বিরোধী কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই ধরনের কাজ করতে কিভাবে উৎসাহিত হলেন?
দেখুন, আমিও মানব পাচারের শিকার একজন সার্ভাইভার। আমি যখন নানা চড়াই উতরাই পার হয়ে সেই জায়গা থেকে যে আমি মালয়েশিয়াতে পাচার হয়েছিলাম এবং সেখান থেকে যখন ফিরে আসি, আসার পরে আমি আমার অধিকার আদায় করেছিলাম যে আমি যে ক্ষতি মানে যে টাকা দিয়ে গিয়েছিলাম আমি তার কম্পেনসেশন আদায় করেছিলাম গভর্নমেন্টের মাধ্যমে। তো তখন আমার মধ্যে একটা উৎসাহ তৈরি হলো বা আমি নিজের প্রতি প্রতিজ্ঞা করলাম যে আমি তো আমার অধিকার আদায় করলাম, কিন্তু এই ধরনের যারা হিউম্যান ট্রাফিকিং শিকার সার্ভাইভার তাদের জন্য কাজ করতে হবে যাতে কেউ আমার মতো আর এই ভাগ্যবরণ না করে। ওই জায়গা থেকে দুই হাজার সাত থেকেই আমি এই কাজ শুরু করার অনুপ্রেরণা তৈরি করি এবং আমি মনে করি যে ওই ঘটনাটাই ছিল আমার জীবনের একটা শক্তি, যে যাতে এই আর কেউ যাতে আমার মতো এই পরিস্থিতির শিকার না হয় বা কোনো পরিবার যাতে মানে বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে না থাকে।
বাংলাদেশ থেকে মানব পাচার বন্ধ করা সম্ভব হচ্ছে না কেন?
সম্ভব বাংলাদেশ থেকে মানব পাচার বন্ধ করার যে সম্ভবের জায়গা সেটা হচ্ছে আইনের প্রয়োগটা থাকতে হবে, বিচারের মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে দেখেন অনেক মামলা কিন্তু হয়েছে, হ্যাঁ, বা কেস হয়েছে, কিন্তু বাট এখন পর্যন্ত আমরা দৃষ্টান্ত দেখি না। আমরা যদি এক দুইটা ট্রাফিকারের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারতাম তাহলে অন্যরা হয়তো বা সেই জায়গা থেকে কিছুটা হলো মানে মানব পাচারের কাজ থেকে বিরত থাকতো। আমরা চাই, আমিও চাই যে বাংলাদেশে মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এবং আমাদের দেশে আরও কিছু জব প্লেসমেন্টের ব্যবস্থা করে জবের ব্যবস্থা করতে হবে, জব অপরচুনিটি খুলতে হবে যাতে মানুষ বিদেশ না গিয়ে দেশেই দক্ষ হয়ে দেশেই যাতে কর্মসংস্থান করতে পারে, সে ব্যবস্থাটুকু করলে হয়তোবা আমরা এই মানব পাচার থেকে কিছুটা হলেও মুক্তি পাবো। আমার দীর্ঘদিনের কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে যে আমাদের নিরাপদ অভিবাসনের তথ্যগুলো আসলে যারা বিদেশগামী তাদের কাছে পর্যাপ্ত নাই। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের মনিটরিংয়ের, আমরা যখন যে বিদেশে যাচ্ছি আমাদেরকে কাজের উদ্দেশ্য কথা বলে নিয়েই কিন্তু বিদেশে কিন্তু নিয়ে গিয়ে ওখানে পরিস্থিতিটা কিন্তু মানব পাচারের ইয়ে হচ্ছে, পরিস্থিতিতে পড়ছে। তো এই যে মনিটরিংয়ের যে মানে ব্যবস্থা, এটা কিন্তু আমাদের পর্যাপ্ত দেখছি না। যদি পর্যাপ্ত মনিটরিং থাকতো যে একজন শ্রমিক বিদেশে গিয়েছে এবং সে যে কোম্পানিতে যাওয়ার কথা বা যে কাজে যাওয়ার কথা সে কাজ আদৌ পেয়েছে কি না, এটা যদি মনিটরিং হতো টাইম টু টাইম, তাহলে হয়তোবা ওদেশের যারা রিসিভিং কান্ট্রি তারা হয়তো বা এমপ্লয়াররা এই বিষয়গুলোকে আরও গুরুত্ব সহকারে দেখতো এবং কাজগুলো নিশ্চিত করতো।
মানব পাচার বন্ধে সহযোগী প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা কি ধরনের সাহায্য পাচ্ছেন?
সহযোগী প্রতিষ্ঠানগুলো আসলে তারাও চেষ্টা করছে মানব পাচার প্রতিরোধের জন্য, তারা অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়ে যাতে অ্যাওয়ারনেসটা হয়, আরও মানুষের কাছে যাতে এই তথ্যগুলো নিরাপদ অভিবাসন সম্পর্কে পৌঁছাতে পারা যায় এবং হচ্ছে যে মানব পাচারের ঝুঁকিগুলো যাতে তুলে ধরা যায় যে এর ঝুঁকিগুলো কি আছে। এবং যদি বলি যে আমাদের দেশের হচ্ছে যে প্রকৃত মানে ন্যায় বিচারটা কিভাবে নিশ্চিত করা যায়, এই ইতে সহযোগী সংগঠনগুলো আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে।
দু হাজার সাত সালে আপনি নিজেও মানব পাচারের শিকার হয়েছিলেন, সে সম্পর্কে কিছু বলবেন কি?
আমি দুই হাজার সাত সালে আমাকে মালয়েশিয়াতে সনি প্যানাসনিক মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজের কথা বলে আমি বৈধভাবে আমাকে পাঠানো হয়েছিল এখান থেকে। বাংলাদেশের পার্টে কিন্তু সব কিছু আমার ঠিক ছিল, বাট ওখানে যাওয়ার পরে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে আমাকে ছোট ছোট গ্রুপে আমরা একশো আঠাশ জন গিয়েছিলাম, তাদেরকে ভাগ করে দেয় এবং একটা পর্যায়ে আমাকে সেখান থেকে হচ্ছে বিক্রি করে দেওয়া হয়েছিল। এবং আমাকে যে কাজের কথা বলে নিয়ে গিয়েছিল, যে কাজের চুক্তি ছিল তা না করে আমাকে বিক্রি করে দিয়ে আমাকে জঙ্গল কাটার কাজে, মালয়েশিয়ার যে পাহাড়ে জঙ্গল আছে সে জঙ্গল কাটার কাজে দেওয়া হয় এবং জোরপূর্বক কাজ করাতো। কারণ একটা জঙ্গলে সেখানে থাকার জায়গা নাই, খাবারের জায়গা নাই এবং জঙ্গলে যেই মানে বন্যপ্রাণী সবই ছিল। কাজ করতে না চাইলে মারধর করতো এবং সেখানে দীর্ঘদিন কাজ করানোর পরও আমাকে কোনো বেতন দেওয়া হয়নি। এক পর্যায়ে জীবন বাঁচার তাগিদে, কারণ এভাবে পরিবারও জানে না আমি কোথায় আছি, মালয়েশিয়ার কোন জায়গাতে আছি, তাদের সাথে যোগাযোগ ছিল না। তখন আমরা সুইসাইড করার প্ল্যান নিয়ে আমরা ছয়জন ছিলাম এবং একদিন সুপারভাইজার গেলে বলি যে আমরাকে যদি দেশে ফেরত না পাঠানো হয় তাহলে আমরা সেখানে সুইসাইড করব। এখন যেহেতু আমরাই থাকি, তারা ওটা হয়তোবা ভয় পেয়ে আমাদেরকে আবার তারা হচ্ছে যে গোডাউনে নিয়ে যায়। গোডাউন বলতে গেলে বড় একটা রুমের মধ্যে, যেখানে ধরেন যে পাঁচজন দশজন থাকার কথা, সেখানে পঞ্চাশ জন একশো জন ভরে তালা অবস্থায় রাখতো।
বাংলাদেশ থেকে সাধারণত কোন কোন দেশে মানব পাচার হয়ে থাকে? আপনি মালয়েশিয়ার নাম করলেন, এছাড়াও অন্যান্য দেশেও মানব পাচার হয়ে থাকে। তো যখন সেই সমস্ত দেশ থেকে মানুষকে যারা মানব পাচার হয় তাদেরকে ফিরিয়ে আনা হয়, ওইসব দেশের সরকার কতটা সাহায্য সহযোগিতা করে থাকে?
আমার দেখা মতে হচ্ছে যে যখন একজন মানব পাচারের শিকার সার্ভাইভারকে রিপ্যাট্রিয়েশন করা হয় বা দেশে ফেরত না রেস্কিউ করা হয়, ও দেশের সরকার তেমন কোনো সহযোগিতা থাকে না। আমাদের দূতাবাসগুলোই তার হচ্ছে, যেহেতু তারা আনডকুমেন্ট হয়ে যায়, তাদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নেয় মানব পাচারকারীরা এবং এটাকে তখন আমাদের দূতাবাস তাদের ট্রাভেল পাস দিয়েই করে। কিন্তু ওই দেশের সরকার থেকে আসলে ওখানে মানব পাচার বন্ধের জন্য খুব একটা কার্যকারী পদক্ষেপ দেখি নাই, যেগুলো আমাদের ওয়ার্কার রিসিভিং কান্ট্রিগুলো আছে। আসলে তো মানব পাচারটা আমাদের দেশে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হচ্ছে সেটা হচ্ছে কাজের কথা বলেই কিন্তু নিয়ে যাচ্ছে, চাকরির কথা প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে কিন্তু ওখানকার পরিস্থিতি তখন মানব পাচারের সম্মুখীন হচ্ছে।
তো এই যে যারা দেশে ফিরে আসছে, ব্র্যাকে আপনি কাজ করছেন এবং পুনর্বাসনের কাজ করছেন, যারা মানব পাচার হয়েছিল এবং যারা দেশে ফিরে আসে, তো সেই কাজ সম্পর্কে আমাদের একটু বলবেন কি যে কি ধরনের কর্মসূচি আপনাদের রয়েছে?
আমি এখন বর্তমানে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামে কাজ করছি। ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের আমি ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমাদের কাজটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি বিদেশে পাচারের শিকার হয় তাকে বা বিপদগ্রস্ত থাকে তাকে রেস্কিউ অ্যান্ড রিপ্যাট্রিয়েশনের কাজ করছি। ঢাকা এবং চট্টগ্রাম, সিলেট তিনটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা তাদেরকে ইমার্জেন্সি সাপোর্ট বলছি, ওয়ান অ্যারাইভাল ইমার্জেন্সি সাপোর্ট দিচ্ছি, যাতে একটা মানুষ নিরাপদে তার বাড়ি পৌঁছতে পারে। কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন বিদেশে থাকা অবস্থায় তার কাছে কোনো টাকা থাকে না, যারা ভিকটিম হয়ে ফিরে আসে যাতে গাড়ি ভাড়াটা দিয়ে যেতে যেতে পারে সেটার ব্যবস্থা করছি। এবং আমাদের সাইকোসোশ্যাল কাউন্সিলর আছে যারা মানে মনোসামাজিক কাউন্সিলিংটা করে ভিকটিমকে ও তার পরিবারকে, যাতে সে মানসিকভাবে একটু মানে ঘুরে দাঁড়াতে পারে। এরপরে আমরা রিইন্টিগ্রেশনে কাজ করছি, তার পুনর্বাসনের ক্ষেত্রে কাজ করছি। পাশাপাশি আমরা
তো পুনর্বাসনের ক্ষেত্রে আপনারা কি ধরনের কাজ বা কি ধরনের কর্মসূচি আপনাদের রয়েছে?
পুনর্বাসন পুনর্বাসনে আমাদের যে কর্মসূচি যা ব্র্যাকের আছে সেটা হচ্ছে যে তাকে বা হার্ড স্কিল ট্রেনিংয়ের ব্যবস্থা করা, তাকে বিভিন্ন ধরনের এন্টারপ্রেনারশিপ ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এমনকি কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে কিছু গ্র্যান্ট দিয়ে সে যাতে ওই ব্যবসা বাণিজ্যটা করতে পারে এবং ঘুরে দাঁড়াতে পারে সেটা করা, এবং যার যোগ্যতা আছে তাকে হয়তোবা কোনো জব প্লেসমেন্টের ব্যবস্থা করা। তো নানা ওই আমরা অ্যাসেসমেন্ট করে একজন সার্ভাইভার যে ধরনের সাপোর্টটা চাই তার রিইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমরা সেই ধরনের সাপোর্টটা তখন ব্র্যাকের পক্ষ থেকে করে থাকি।
মোহম্মদ আল আমিন নয়ন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।